বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো কোষ্ঠবোধ দূর করার দুটি হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে এই কোষ্ঠবদ্ধতার বিভিন্ন কারণে আমাদের মাঝে এই রোগটি দেখা দিতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যদি পর্যাপ্ত পরিমাণে পানি পান না করি কিংবা অত্যধিক পরিমাণে আমরা রাত্রি জাগরণ করি বা অনিয়মিত আহার করি এবং দেখা যায় হঠাৎ যদি আমাদের পেটে কোথাও আঘাত লাগে কিংবা ভয় পাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই কোষ্ঠবোধ রোগটা আমাদের মাঝে এই কোষ্ঠবোধ রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে দুটি ওষুধ সেবন করতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি প্রচুর কোষ্ঠবদ্ধতা দেখা দেয় এবং প্রচুর দেখা যায় সহজে পায়খানা হয় না এবং হলেও যদি অল্প অল্প বের হয় এবং কাদার মতো, এইসব লক্ষণে দেখা যাচ্ছে যে আবার দেখা যাচ্ছে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও এই ওষুধটি খুব গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো প্লাটিনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি জীর্ণশীর্ণ দুর্বলতা হয় এবং দেখা যাচ্ছে যে পায়খানা তেমন হয় না এবং প্রচুর কোষ্ঠবদ্ধ দেখা দেয় এবং প্রচুর বায়ু আসে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস can thirty, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক সময় আমাদের মাঝে যে কোষ্ঠবোধ যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে আমরা অবশ্যই নিয়মিত পর্যাপ্ত পরিমাণে পানি পান করব এবং রাত্রি জাগরণ থেকে বিরত থাকব এবং দেখা যাচ্ছে যে আমরা সময় মতো খাবার এবং শারীরিক পরিশ্রম বা ব্যায়াম আমরা করব। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.